জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় খুব সুন্দর গুরুত্বপূর্ণ বিষয়, সঙ্গে থাকুন। দেখুন, মানুষ তো স্বপ্ন দেখে, সেই স্বপ্নগুলো মানুষের অবচেতন মনে যখন মানুষ ঘুমিয়ে থাকে তখন তো দেখে এই স্বপ্নগুলো। অনেক সময় সারাদিন আপনারা যে সমস্ত জিনিস ভাবছেন বা ভেবেছেন, কোনো কাজ হয়তো অপূর্ণ থেকে গেছে, এই সমস্ত জিনিস মনের মধ্যে সারাদিন ঘুরপাক খেয়েছে, সেই জিনিসগুলো রাত্রের দিকে ঘুমোনোর সময় স্বপ্নের মধ্যে আসে। কিন্তু এমন কিছু কিছু স্বপ্ন আছে যেগুলো আমি আপনাদেরকে বলছি ভোরের বেলায়, মানে ভোর 3টে থেকে 5টার মধ্যে। অনেক সময় মানুষ দুপুরবেলাও শুয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখে, দিনের বেলা বা রাত্রে শোবার পরই সঙ্গে সঙ্গে স্বপ্ন দেখে। এই সমস্ত স্বপ্ন কিন্তু কোনো মানে রাখে না। ভোরের বেলা ভোর 3টে থেকে 5টার মধ্যে যে স্বপ্নগুলো আসে সেগুলোর শুভ অশুভ ফলাফল মানুষের জীবনে দেখতে পাওয়া যায়। তা আমি আপনাদেরকে আজকে সেরকমই কিছু শুভ স্বপ্নের কথা বলি। প্রথম যে স্বপ্নটার কথা বলবো, অনেক মানুষ আমাকে প্রশ্নও করেছেন, জিজ্ঞাসাও করেছেন যে এই স্বপ্নটা আমি দেখলাম, এটা দেখে আমি খুব ভয় পেয়ে গেছি, এটা সত্যিকারের কি কোনো অশুভ? এই স্বপ্নটা হচ্ছে প্রদীপ নিভে যাওয়া। ধরুন ঘুমিয়ে আছেন, দেখলেন দপ করে নিভে গেল প্রদীপটা, জ্বলছিল নিভে গেল। এটা দেখার সঙ্গে সঙ্গেই আপনার ঘুম ভেঙে গেল, ধরপড় করে আপনি উঠে বসে পড়লেন। অনেকের মনের মধ্যে এই কুভাবনাগুলোই আসে বেশিরভাগ, যে আমার বোধহয় বড় ধরনের ক্ষতি হবে বা ফ্যামিলিতে কোনো রকম দুর্ঘটনা ঘটে যাবে, এইরকম ভাবনাগুলো আসে। তো এরম ভাবার কোনো দরকার নেই। আমি আপনাদেরকে বলছি, এই রকম স্বপ্ন দেখলে জানবেন আপনার কোনো কাজ অসম্পূর্ণ থেকে গেছে। আপনি ভেবেছেন সেই কাজটা করবেন, কিন্তু সেই কাজটা সমাপ্ত করতে পারেননি, ব্যর্থ হচ্ছেন, বারবার ব্যর্থ হচ্ছেন, সফল হতে পারছেন না, প্রতিষ্ঠিত হতে পারছেন না। এটা সেই স্বপ্ন। এই স্বপ্নটার মানে হচ্ছে এটা। অতএব ভয় পাবার কিছু নেই, আপনি চেষ্টা করুন, সার্থক হয়ে যাবেন যখন, তখন আমি এটা আপনাদেরকে বলছি 100% দিয়ে, তখন দেখবেন স্বপ্নের মধ্যেই দেখবেন এবং ভোর 3টে থেকে 5টার মধ্যেই দেখবেন খুব সুন্দরভাবে প্রজ্বলিত হয়েছে প্রদীপ, আর নিভে যাচ্ছে না, জ্বলছে। এরপর দ্বিতীয় যে স্বপ্নের কথাটা বলবো, সাপের স্বপ্ন। সাপের স্বপ্ন দেখে অনেকে ভয় পেয়ে যান তো, ভয় পাবার মতনই কিছু কিছু স্বপ্ন আছে। আজকে আমি আপনাদেরকে শুভ স্বপ্নের কথাই বলছি, ভয় পাবার কিছু নেই। সঙ্গে থাকুন, আশা করছি উপকৃত হবেন। যেমন ধরুন, মনে করুন কোনো বিষাক্ত সাপ আপনাকে তাড়া করেছে, আপনি স্বপ্নের মধ্যে দেখছেন, অথবা আপনি জঙ্গলে ঢুকে পড়েছেন আর সেই জঙ্গলে পিছন ফিরে দেখছেন সাপটা আপনার দিকে ধেয়ে আসছে, তাড়া করছে আপনাকে। অথবা আপনি দেখলেন কোনো সাপ আপনার পায়ে জড়াচ্ছে, জড়িয়ে ধরছে, বা আপনার গায়ের কাছে, এরকম দেখলেন। এইরকম দেখলে জানবেন আপনার গৃহে অর্থের আগমন ঘটবে, ভয়ের কিছু নেই। আগামী দিনে আপনার গৃহে রোজগার বাড়বে। তবে কি বললাম আপনাদেরকে, রাত্রে নয়, সন্ধ্যায় নয়, দুপুরে নয়, যদি দেখেন ভোর 3টে থেকে 5টার মধ্যে, তবেই জানবেন এই শুভ ঘটনা আপনার সঙ্গে ঘটবে। এবার তৃতীয় যে স্বপ্নটার কথা বলবো আপনাদেরকে, এটা হচ্ছে মনে করুন আপনাদেরই কোনো আত্মীয় বা আপনাদের ফ্যামিলির কেউ মৃত ব্যক্তির স্বপ্ন দেখা।
কোনো মৃত ব্যক্তি জীবিত হয়ে যাওয়া স্বপ্ন, বা তার সঙ্গে আপনি ঘুরছেন আগের মতো, যেমন মনে করুন আপনার বাবা মা বা ঠাকুরদা ঠাকুমা কেউ আত্মীয় পরিজন, তাদের সঙ্গে আগে যেরকম জীবিত বেলায় যেরকম তাদের সঙ্গে আচরণ করতেন, আপনি কোথাও যেতেন সঙ্গে যেতেন, সেইভাবে আপনি দেখছেন, মানে স্বাভাবিক ঘটনা দেখছেন, অস্বাভাবিক নয়, স্বাভাবিক ঘটনা দেখছেন, সে মানে জীবিত। এটা দেখলে কি হয় জানেন? জানবেন তার আপনার প্রতি যে আশা ছিল সেই আশা তার পূরণ হয়নি, কিন্তু এখন আপনি যে কাজ করছেন হয়তোবা তিনি আপনাকে আশীর্বাদ করছেন, এখনকার কাজে তিনি সন্তুষ্ট আছেন, তাই স্বপ্নের মধ্যে এসে আপনার সঙ্গে স্বাভাবিক আচরণ করছে। তবে এটাও কিন্তু ভোর 3টে থেকে 5টার মধ্যে হতে হবে, অন্য সময়ে দেখলে হবে না, মানে ফলবে না। খুব ভালো জানবেন, শুভ, ভয় পাবেন না। এবার মনে করুন কোনো মৃত ব্যক্তি আপনার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, আপনাকে কিছু বলছে, আপনার সঙ্গে হাসছে, কথা বলছে ঠিক আগের মতো, এমনটা দেখছেন আপনি, এটাও কিন্তু খুব ভালো, শুভ। জানবেন আপনার প্রতিটা কাজে তিনি সন্তুষ্ট আছেন ভীষণভাবে, এবং আপনাকে এগিয়ে যাওয়ার জন্য তিনি আপনাকে প্রেরণা যোগাচ্ছে, আপনার পাশে আছে, আপনাকে আশীর্বাদ করছে। দেখবেন, মিলিয়ে নেবেন, আপনি যে কাজের মধ্যে যুক্ত আছেন বর্তমানে, সেই কাজে আপনি 100% সফল হয়ে যাবেন, মিলিয়ে নেবেন। দেখুন, আমি এই যে স্বপ্নগুলোর কথা বলছি, এগুলো কিন্তু আমার কথা নয়, এগুলো স্বপ্ন শাস্ত্র বলে একটা শাস্ত্র আছে, বই আছে, সেই স্বপ্ন শাস্ত্রের এই কথা। স্বপ্ন শাস্ত্রে বিভিন্ন রকম স্বপ্নের ব্যাখ্যা খুব ভালোভাবে বর্ণনা করা আছে, বিভিন্ন রকম স্বপ্নের ব্যাখ্যা। তারই মধ্যে কিছু স্বপ্নের কথা আমি আজকে আপনাদেরকে বলছি, পরবর্তী ভিডিওতে আবারও বলবো।
তো এবার যেটা বলবো, যে স্বপ্নটার কথা, এটা হচ্ছে মাছ। মাছ জলে খেলা করছে, আপনি দেখছেন প্রচুর মাছ, দেখছেন জলে সাঁতার কাটছে, খেলছে। এই মাছগুলোকে ধরার জন্য আপনি জলে সাঁতার কাটছেন সেই মাছেদের সঙ্গে। আপনি সাঁতার জানেন না, কিন্তু স্বপ্নের মধ্যে আপনি দেখছেন আপনি সাঁতার কাটছেন মাছেদের সঙ্গে, আর প্রচুর মাছ আপনার চারিপাশ দিয়ে যাচ্ছে আসছে যাচ্ছে আসছে এরকম করছে। এই যে স্বপ্নটা, এটা কিন্তু খুব বড় ব্যাখ্যা আছে এর। আগামী দিনে আপনি মস্ত ধনী হয়ে উঠবেন যদি দেখেন ভোর 3টে থেকে 5টার মধ্যে। আর্থিক উন্নতি, মান সম্মান, খ্যাতি অর্জন করবেন এই স্বপ্নটা দেখলে। এবার যে স্বপ্নটার কথা বলবো, এটা হচ্ছে, মনে করুন কোথাও গেছেন আপনি, সেখানে ঝর্ণার জল দেখছেন, সেই ঝর্ণার জলে আপনি স্নান করছেন, সেখানে সমুদ্র আছে বা নদী আছে, কলকল করে জল বয়ে যাচ্ছে, আর যদি সমুদ্র থাকে ঢেউ আসছে, আপনি দেখছেন, আপনি দাঁড়িয়ে আছেন, এমনটা দেখছেন। প্রকৃতির শোভা আপনি দর্শন করছেন খুব মুগ্ধ হয়ে। আর যদি ঝর্ণা থাকে, ঝর্ণার জলে আপনি মানে স্নান করছেন আনন্দিত হয়ে, ভীষণ ভালো লাগছে আপনার, আনন্দিত আনন্দ মনে আপনি ঝর্ণার জলে স্নান করছেন। এই রকমটা যদি দেখেন তাহলে জানবেন আপনার যে কোনো কাজ যদি আটকে থাকে হয়ে যাবে। আপনার শরীরের মনের সমস্ত নেগেটিভ চিন্তা ভাবনাকে দূরে সরিয়ে দিচ্ছে, আপনার মনকে, আপনার শরীরকে প্রফুল্ল করে দিচ্ছে, শান্ত করে দিচ্ছে, আপনার ভাবনাকে অনেক বেশি স্ট্রং করে দিচ্ছে। আগামী দিনে আপনি খুব ভালোভাবে দিন কাটাবেন এবং সুস্থ শরীরে কাটাবেন। তার সঙ্গে যে কাজ করছেন সেই কাজের সিদ্ধান্ত নিতে পারবেন এবং সফল হবেন। খুব ভালো জানবেন এই স্বপ্ন দেখা। এরপর যে স্বপ্নটার কথা বলবো, এটা হচ্ছে সূর্য উদিত হচ্ছে, মানে সূর্য উঠছে, আপনি দেখছেন এইরকম স্বপ্ন, সূর্য ওঠার স্বপ্ন। সূর্য উঠছে, আপনি স্বপ্নের মধ্যে দেখছেন, খুব সুন্দর। প্রথম থেকে যখন সূর্যটা ওঠে ঠিক সেই দৃশ্যটা আপনি স্বপ্নের মধ্যে দেখছেন ওই ভোর 3টে থেকে 5টার মধ্যে। এই স্বপ্নটা দেখা মানে, উদীয়মান সূর্যের স্বপ্ন দেখা মানে আপনার জীবনের যত কিছু অন্ধকার ছিল, যত কিছু খারাপ ছিল, এই অতীতের সমস্ত খারাপ কেটে যাবে। আপনি বর্তমান জীবনে এবং ভবিষ্যৎ জীবনে খুব ভালোভাবে দিন কাটাবেন। আপনার জীবনকে আলোকিত করে দেবে স্বয়ং ভগবান সূর্য নারায়ণ। আমি এই যে বলছি কথাগুলো, এগুলো স্বপ্নশাস্ত্রের কথা। তবে আমি যে কথাগুলো বলছি আপনারা আপনাদের সঙ্গে মেলান এবং কমেন্টে আমাকে জানান আপনারা কে কি স্বপ্ন দেখছেন ওই ভোর 3টে থেকে 5টার মধ্যে। তবে একটা কথা বলি, এই যে ভালো ভালো স্বপ্নগুলোর কথা বলে দিচ্ছি, এই স্বপ্নগুলো দেখলে কাউকে যদি বলে দেন সফল হবেন না। স্বামী স্ত্রী, বাবা মা, ছেলে মেয়ে, ভাই বোন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কাউকে মুখ ফসকে বলা যাবে না। ভোর 3টে থেকে 5টার মধ্যে এই শুভ স্বপ্নগুলো দেখলে ভুলেও কাউকে বলতে যাবেন না মুখ ফসকে, তাহলে কিন্তু এর সুফল বিফলে চলে যাবে, কোনোই সুফল পাবেন না। এরপর যে স্বপ্নটার কথা বলবো, এটা হচ্ছে ভোর 3টে থেকে 5টার মধ্যে যদি আপনি মনে করুন কোনো মন্দিরে গিয়ে ঘন্টা বাজাচ্ছেন বা কোনো মন্দিরে গিয়ে দেখলেন, স্বপ্নের মধ্যে দেখছেন যে মন্দিরে অপরিচ্ছন্ন হয়ে আছে, মন্দিরের সামনে একটা ঝাঁটা পড়ে আছে, আপনি ঝাঁটাটা তুলে পুরো মন্দিরটাকে পরিষ্কার করে দিলেন, সাফ করে দিলেন।
আর নিজেকে খুব ধন্য মনে করলেন, খুব ভালো লাগছে আপনার। এইরকম ঘটনা যদি স্বপ্নের মধ্যে দেখেন, এর কিন্তু খুব বড় ব্যাখ্যা আছে। তবে অত বিশদ ব্যাখ্যায় যাচ্ছি না, ছোট করে আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে ঘটনা যদি আপনার সঙ্গে ঘটে, আপনি যদি স্বপ্নের মধ্যে দেখেন কোনো মন্দির পরিষ্কার করে দিচ্ছেন ধুয়ে মুছে, জানবেন আপনার জীবনে সফলতা, আপনার জীবনের উন্নতি, আপনার জীবনের ভালো থাকা, ঈশ্বরের কৃপা লাভ থেকে কেউ বঞ্চিত করতে পারবে না আপনাকে। যত বড় শত্রুই হোক, সে যদি শত্রুতা করতে চায়, সম্পূর্ণ বিফলে যাবে, তার তীর তার দিকে ফিরে যাবে, আপনার গায়ে বিন্দুমাত্র স্পর্শ করতে পারবে না। আমি এতটাই জোর দিয়ে বলছি এবং এটা পরীক্ষিত, আপনারা মিলিয়ে নিন আর কমেন্টে অবশ্যই লিখুন কিছু। জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের জয়, একবার হলেও লিখুন। ভগবান শ্রীহরি নারায়ণের কৃপায় জীবন ধন্য হয়ে উঠবে। মুখে যদি একবার বলেন আর যদি খাতায় একবার লেখেন, তার মূল্য বহুগুণ। তাই বলছি একবার লিখে যান। আজকে আসছি, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।